আসসালামু আলাইকুম, welcome back to my channel and page Tour Couple's Kitchen. আমি নিকিতা নুপুর। কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও অনেক ভালো আছি। তো পরের ভিডিওটা নিয়ে হাজির হয়ে গেলাম আবারও আপনাদের সামনে। আমার পুরো ভিডিওটা দেখার জন্য সবার কাছে অনুরোধ রইল। তো আসলে সবাই ভিডিওটা দেখবেন, দেখে অবশ্য ভালো লাগবে। তো অবশ্যই কেমন লাগলো পুরো ভিডিওটা দেখে কমেন্ট করে জানাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার পাশে থাকবেন, বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করবেন। বর চলে এসেছে, তো সবাই মিলে আমরা গেট ঘিরেছি। অনেক মজার একটা বিষয়, তো অবশ্যই সবাই দেখবেন, ভালো লাগবে।
ওখান থেকে গোটাটা
হ্যাঁ
বরই তো টেনশনে।
করে বাবা ছিঁড়ে লাভ দেয়।
মোটে দেখতে পাবিনি।
ও মা থামেন,
থামো, লাও ওটা ইয়ে দাও, থামো।
সবর করতে হবে, তো আগে পড়ে গেলে হবে না।
ঘুরো, কোন দিক ঘুরেছে রে তোর আব্বা?
এই যে ঘুরছি
রেজবির দিক ঘুরো তুমি।
এই আগে কোন ধরনের হিসাবটা করো আগে, আগে গেট ঘিরানিটা আগে ঠিক করো।
একটু এইদিকে তাকায়।
বিয়াই কই আমার বিয়াই কই?
আগে পড়াই দিক।
সবাই ঢুকে যায়, রিজভি ভাইয়া শুধু বাইরে থাকুক।
লেদার ময়লার লোক তো ভালো হয়েছে।
এই থাম, শুধু রিজভি ভাইয়া থাকুক আর সবাই ঢুকে ইয়া করুক, বাতাসে বসুক।
রেজবি শাস্তি দে,
এসি খুলে দাও, এসিতে বসুক।
সর, শুধু
একজন থাকবে, জামাই থাকবে,
হ্যাঁ
হ্যাঁ, জামাই জামাইয়ের সাথে
হ্যাঁ, জামাই বাদে সবাই ঢুকে যাবে।
ঢুকে যাবে সাইডে সর।
যারা আছে বন্ধু তারা থাকবে,
সাইডে এখান থেকে হট
জামাই নিচে থাক।
আর তা বাপ বাদ বাকি সব কেউ ঢুকে দিক।
পরে নিয়ে যাবো।
পড়লে দিব ধরে।
এগুলা না, রিজভি ভাইয়া থাকুক, আর এই যে আঙ্কেল গুলা ঢুকে যা, আঙ্কেল গুলা ঢুকে যা,
বাবা দাদি বলে তো। হ্যাঁ তা হবে, মেয়ে মেয়ে লোকগুলোকে
কি যারা আছে না তাদেরকে
আঙ্কেল গুলা ঢুকে যাক।
ঢুকে দাও। এটা কেটে দিলে ঢুকতে সুবিধা হবে না।
না না না, আগে ঢুকবে না।
না না, এরা চলছে, জামাই থাক খালি, আর জামাইয়ের সাথে কোন ধরনের থাক।
জামাইয়ের যারা ফ্রেন্ড তারা থাকুক।
হ্যাঁ আসো আসো বাবা, এই তো বাবা গরম।
দে দে একটা করে,
এটা রাখ না, এটা রাখ বাইরে। এলে না ধর, ধরে নে এটা।
একটা করে খাওয়াই দাও সবাই।
আসেন, এই যে খালা খালা গেটটা খুলে দেন, ঢুকে
ধরো।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
যাক।
ওই ওই এসি ঘরে কিছু থাকে, এসি ঘরে ওরে দিয়ে যায়।
হ্যাঁ, এক জায়গাতে বসুক, তারপরে এসে চেঞ্জ করবে।
মেয়ের ঘরে এক ঘরে বসুক আপাতত, তারপর ওখানে যেতে না, কাজে আছে যে ঘরে।
হ্যাঁ হ্যাঁ, না
থাক কাজে থাক। মেয়েদেরকে ঘর দাও, মেয়ের ঘর দাও।
এই ঘরে আসো বাবা, এই ঘরে আসো। আর তোমরা ওই ঘরে যাও, মেয়েরা ওই
আসসালামু আলাইকুম।
বাবা বাবা বাবা
ঘরে যাও।
আসসালামু আলাইকুম। বসতে দেন, আমি ধরে নাও।
বাবা একটু ছাড় দিয়ে দেবো।
জামাই পরে আপনারা এখন বসে থাকেন, চুপেন। ছেলে পেলে জামাইয়ের সাথে আদায় পাদায় না করে এমনি ছেড়ে দিবে।
হ্যাঁ তোদের কি পাওনা টাওনা বল, কথা বল, আমার কাছ থেকে বলবি। আর তোদের পাওনা টাওনা কথা বললি?
আর কি আছে?
আর আপনি কই তোদের পাওনা টাওনা বল, দিয়ে দিবি।
ই পাওনা বলবে, পাওনা বল।
ইয়া, ধর, এটা রেখে দে।
পাওনা টাওনা তো বললি।
এই রাস্তা রাস্তা লুজ হয়ে গেল তো।
এনআইডি কার্ড আছে? রিজভি, রিজভি, এনআইডি কার্ডের হার্ড কপি আছে না সফট কপি?
আলে তোদের দু হাজার টাকা কথা আছে না?
এনআইডি কার্ডের হার্ড কপি না সফট
আচ্ছা আচ্ছা, থামেন থামেন।
কোনো কথা নাই, খুশি হয়েছে, এটা দুটোটা মেনে
কপি? এনআইডি কার্ড, এনআইডি
হ্যাঁ, কোন আমাদেরই নাই, আমার হাতে, আমার হাতে
হ্যালো জামাই কোনটা?
এইদিকে দিন, এইদিকে, এইদিকে, এইদিকে দিন।
আমার আমার হোয়াটসঅ্যাপে দে।
জামাই কোনটা?
তালি একটা হবে।
জামাই রে।
রেডি, ওয়ান টু থ্রি,
হ্যাঁ।
কাটেন।
তাড়াতাড়ি আসো।
হয়ে গেছে, হয়েছে, হয়েছে।
আর দিস না, ঢেকে যাবে, দেখতে পাবি না তখন।
আপনি এটা পড়েছে
ইরা কই? উর্মিরা কই? উর্মিরা ঢুকেছে?
উর্মিরা ঢুকে গেছে।
আপনার ছেলে এটা করে নাও।
কোন না, ঢুকে যাবে। হ্যাঁ, এবার সবাই ঢুকে যাক।
হ্যাঁ চলো
জুতা পরে চলে যান, জুতা পরে চলে যান।
হ্যাঁ পড়াচ্ছি আমি।
তুই তো হেভি জিনিস নিয়েছিস এটা।
তুই বর পড়বি নাকি তাই?
তাই বর বরকে।